আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি ছোলা ভাজি করব, তেল ছাড়া খুব মজা করে ছোলা ভাজি করব। আর আমি ছোলা সিদ্ধ করে নিয়েছি, তাহলে তাড়াতাড়ি আপনাদের ভাজি করাটা দেখিয়ে দিতে পারবো। দেখেন আমি যে সিদ্ধ করে নিলাম, এরকম সুন্দর নরম করে সিদ্ধ করে নিয়েছি। আর সিদ্ধ করে নেওয়ার পর আমি এখনই সিদ্ধ করে নিয়েছি, এখনও গরম আছে ছোলাটা। দেখেন পানিটা একটু যে লাল লাল হয়েছে। এবার আমি একটা চালনিতে ঢেলে দিয়ে তারপর আবার ধুয়ে তারপর ভাজি বসিয়ে দেবো। আর ছোলাটা আপনার একটু আগে আগে ভিজে রেখে দেবেন, তাহলে কিন্তু ছোলাটা ভিজে যাবে। তারপর ধুয়ে আপনারা সিদ্ধ করে নেবেন লবণ দিয়ে। আমি কড়াইতে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আমি পরিমাণ মতো পানিতে জাল উঠিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা কুচি আর একটা এলাচ আর ছোটো দুই টুকরো দারচিনি আর তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম। নেড়ে চেড়ে নিলাম। সামান্য আদা কুচি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি চাট মশলা, হলুদ আর সামান্য লবণ দিয়ে দিলাম। আমি লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, তাই আমি অল্প লবণ দিয়ে দিলাম। আমি এখানে পরিমাণ মতো চাট মশলা দিয়ে দিলাম। সামান্য একটু শুকনো মরিচ গুঁড়া দিয়ে দিলাম। এবার আমি ছোলা দিয়ে দিচ্ছি। ছোলা দিয়ে এবার আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি ঢেকে দিচ্ছি আর চুলাটা মিডিয়াম লোতে রেখে দিলাম। আমি ঢাকনা কিছুক্ষণ পর পর ঢাকনা উঠে একটু নেড়ে চেড়ে দিলাম। পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি, সামান্য একটা আরও আদা কুচি দিয়ে দিলাম, সামান্য একটু চিনি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী, লেবু পানি দিয়ে দিলাম। এবার আমি ঢেকে দিয়ে চুলা আরও একটু লোতে রেখে দিচ্ছি। এবার আমি নেড়ে চেড়ে নিচ্ছি। পানি কিন্তু অনেকটা শুকিয়ে গিয়েছে। এবার আমি নেড়ে চেড়ে সামান্য ধনে পাতা কুচি দিয়ে ধনে পাতা কুচি ছিটিয়ে দেবো। এই ধনে পাতা কুচি ছিটিয়ে দিচ্ছি। এই ধনে পাতা কুচি কিন্তু সংরক্ষণ করা ধনে পাতা। এই সংরক্ষণ করা ধনে পাতা উপর আমার অলরেডি ভিডিও আছে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। দেখেন কত সুন্দর ঝরঝরা আর সবুজ আছে, সুন্দর। এবার আমি ঢেকে দিয়ে চুলা পুরোপুরি লোতে কিছুক্ষণ রেখে দেবো। পানি একবার পুরোপুরি যখন শুকিয়ে যায় তখন আমি চুলা থেকে নামিয়ে নেবো। আপনাদের দেখিয়ে আমি ঢাকনা উঠিয়ে নিলাম। দেখেন চটচট শব্দ হচ্ছে, অথবা বুঝতে হবে যে পুরোপুরি পানি শুকিয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নেবো আর চুলাটাকে আমি বন্ধ করে দেবো। আমি ছোলা ভাজি নামিয়ে নিলাম। ছোলা ভাজি যখন নামিয়ে নিয়েছি অনেক খুব সুন্দর ঘ্রাণ বেরিয়েছে। আর চাট মশলাটা কিন্তু এই ছোলা ভাজিটা কিন্তু খুবই মজা। এই চাট মশলা তৈরির উপর কিন্তু ভিডিও আমার ইয়ে আছে, ডিসক্রিপশন দেওয়া আছে লিঙ্ক, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি অল্প পরিমাণ স্বাদ অনুযায়ী একটু মশলা বিট লবণ দিয়ে দিচ্ছি। মশলা বিট লবণটা কিন্তু বেশি ঝাঁঝ না, কিন্তু অনেক সুন্দর ঘ্রাণ। এই বিট লবণ তৈরি করে কিন্তু আমার অলরেডি ভিডিও আছে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এবার আমি একটু শুকনো মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি। আদা ভাঙ্গা করে নিয়েছি একটু টেলে, তারপরে দিয়ে দিলাম আস্ত শুকনো মরিচ। আমি তেল ছাড়াই কিন্তু এই শুকনো মরিচগুলো আমি টেলে নিয়েছি। এই তেলে নেওয়া শুকনো মরিচটা কিন্তু অনেক সুন্দর মশমশা করে আমি টেলে নিয়েছি। তাই এই মশমশা টেলে নিয়ে শুকনো মরিচটাই কিন্তু আমি একটু হাতে ভেঙে গুঁড়া করে তারপরে আর কি আমি দিয়ে দিলাম ঘ্রাণের জন্যে। কাঁচামরিচ আর শুকনো মরিচ ছিটিয়ে দিলাম। যে আমি অল্প কয়েক পিস একটু লম্বা লম্বা আদা কুচি, তাই আমি ধুয়ে নিয়েছিলাম, ছুলে কুচি করে নিলাম, আপনাদের আমি দিয়ে দেখিয়ে দিলাম যে এই আদা কুচিটা আমি অনেক মজা করে ভেজে নিলাম। তেল ছাড়া ছোলা ভাজা হয়ে গেল অল্প সময় এবং তেল ছাড়া। খুব সুন্দর ঘ্রাণ বেরিয়েছে ছোলা থেকে, খেতে খুবই মজা হবে। হয়ে গেল তেল ছাড়া ছোলা ভাজা। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।